মুগুর উঠছে মুগুর নামছে ভাঙছে মাটির খেলা আকাশে মেঘের সাথে সূর্যের জমেছে মধুর খেলা ভাঙতে ভাঙতে বিজন মাঠের কুয়াশা গিয়েছে কেটে কখন শুকনো মাটির তৃষ্ণা শিশির খেয়েছে চেটে অতটা খেয়াল রাখেনি কৃষক মগ্ন ছিল সে কাজে হঠাৎ পুলক পবনে হৃদয় পুষ্মিত হলো লাজে ফিরিয়া দেখিলো তাহার পেছনে আলের পরে বসে আছে যেন ফুটে আছে ফুল গোপনে চুক্তি করে সামনে মাটির লালসানকিটি জরির আঁচলে বাঁধা আজ নিশ্চয়ই মরিচে রসুনে বেনুন হয়েছে রাধা হাসিয়া কৃষক বাঁধনে বাঁধিল বধুর হিয়া বরুণ গাছের তরুণ ছায়ায় দুজনে সারিল ভোজ অধুর ভিতরে কৃষক তখন পাইল মনের খোঁজ মেঘ দিল ছায়া বধুর আশা মনে যাই থাক মুখে সে মর্গে বর্গা চাষা শব্দটি তার বক্ষে বিধিল ঠিক বর্ষার মত এই জমিটুকু আমার হইলে তার কি বা ক্ষতি হতো কাতর কণ্ঠে বধুটি শুধাল ফুলির বাপ আমাকে একটু জমিন হবে না কি খোদার জমিন ধনির দখলে গ্যাসে আইনের জোরে আমাকে জমিন ঐবো যেদিন দিন আইনের চাকা ঘোরে অসহায় বধূ জানে না নিয়ম কানুন কাহারে বলে স্বামীর কথায় চোখ দুটি তার সূর্যের মতো জলে বলদে ঘোড়ায় গাড়ির চাক্কা নারীর চাক্কা স্বামী আইনের চাকা আমারে দেখাও সে চাকা ঘুরামো আমি কৃষক তখন রুদ্র বধুর চড়ায় চরণ দুটি পাত নয় যেন অন্ধের হাতে লঙ্গর খানার রুটি যতটা আঘাত সয়ে মৃত্তিকা উর্বরা হয় ঘায়ে ততটা আঘাত সইল না তার পাদুটি সরিয়ে বধুটি কহিল করো কি কর কি ছাড়ো মানুষে দেখিলে জমি তো দেবিনা নাম দেবী আরো পরম সোহাগে কৃষক তখন বধুর অধর চুমি হাসিয়া কহিল ভূমিহীন কই আমার জমিন তুমি আকাশে তখন সূর্যের সাথে মেঘেরা করিছে খেলা মুগুর উঠছে মুগুর নামছে ভাঙছে মাটির ঢেলা